পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
আজকে আমাদের এই আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে, তবে খুব শীঘ্রই।
উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ করা আছে।
সেনাপ্রধান কিসের ইঙ্গিত দিলেন? তাহলে কি dr yunus চ্যালেঞ্জের মুখে পড়ে যাবেন কিনা?
প্রিয় দর্শক, ছাত্র জনতার হাতে গণধোলাইয়ের শিকার আসিফ নজরুল। বিভিন্ন আন্দোলন ও প্রতিবাদের ফলে পদত্যাগের ঘোষণা দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিভিন্ন কুকর্মের মাস্টারমাইন্ড হচ্ছেন এই আইন উপদেষ্টা আসিফ নজরুল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব।
এই আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে।
প্রিয় দর্শক, ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি কড়া বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, সেই কড়া বার্তার কারণে দেশে বেশ কিছু নব্য রাজাকার কিন্তু আতঙ্কে আছে এবং তারা শীঘ্রই ফেঁসে যাচ্ছে। প্রিয় দর্শক, তাদের বিরুদ্ধে সেনাপ্রধান কি বার্তা দিলেন সে বিষয়টি আজকের এই ভিডিওতে দেখলেই জানতে পারবেন।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বললেন? অধ্যাপক ইউনূসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত, যাদের পরিচয় সরকারি কিংস পার্টি, তাদেরকে তিনি বললেন।
এদিকে অবশেষে দেশে ফিরতে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তা হতে চলেছে অতি শীঘ্রই, কেননা ইতিমধ্যেই সকল প্রস্তুতি নাকি শেষ হয়ে গেছে। দেশে ফিরতে শেখ হাসিনার কোনো বাধাই রইল না।
অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে, তবে খুব শীঘ্রই।
এছাড়াও দর্শক, ইউনূস সরকারের মধ্যে যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদের কিন্তু খেলা শেষ হতে চলেছে। প্রিয় দর্শক, তাদের খেলা কিভাবে শেষ হচ্ছে, বহিষ্কার নাকি অব্যাহতির মাধ্যমে, সেটা এখন সময়ের অপেক্ষা মাত্র বলে জানা যাচ্ছে।
আজকে bnp স্পষ্ট একটা বার্তা দিচ্ছে, আর এতে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন, তাদেরকে বহিষ্কার করতে হবে।
প্রিয় দর্শক, সেনাপ্রধানের এমন কড়া বার্তা, আসিফ নজরুলের পদত্যাগ সহ দুই ছাত্র উপদেষ্টার কুকর্মে বহিষ্কার, এছাড়াও শেখ হাসিনার দেশে ফেরার প্রস্তুতি আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, Sokol TV News চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, সবার আগে ভিডিও আপডেট পেয়ে যাবেন।